সনাতন পদ্ধতি ইটভাটাকে সরকার নিষেধাজ্ঞা জারি করেছে, যা ইতিমধ্যে ভাঙ্গা হচ্ছে এবং পরিবেশ লাইসেন্স দিচ্ছে না। তাছাড়া সনাতন পদ্ধতি ইটভাটায় প্রচুর পরিমাণে জ্বালানি লাগে, পরিবেশ দূষণ হয়, ফসলি টপসয়েল মাটি নষ্ট হচ্ছে ও মাটির উর্বরতা কমে যাচ্ছে, যার ফলে আমরা ধীরে ধীরে খাদ্যের সংকটে পড়ে যাচ্ছি। তাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সনাতন পদ্ধতি ইটভাটা বন্ধ করে দিবে এবং পরিবেশ বান্ধব ব্রিক উৎপাদন করতে হবে, যার ফলে নির্মাণ কাজে সহযোগিতা হবে, যা ইতিমধ্যে সরকার গেজেট অনুমোদন করেছে। তাই সরকার অনুমোদিত পরিবেশ বান্ধব হাইড্রোলিক অটোমেটিক মেশিনারি নিয়ে আসছে Mountech কোম্পানি লিমিটেড, যা আমাদের দেশেই তৈরি করা হয়। আমরা কয়েকটি মডেলের অটোমেটিক, ফুল অটোমেটিক ও সেমি অটোমেটিক বিক্রয় করে থাকি। আমাদের একই মেশিন দিয়ে solid brick, logo brick, hollow brick, unipaver block, cobblestone তৈরি করা যায়। আমাদের চলমান প্রজেক্ট ভিজিট করে দেখে শুনে মেশিন নিতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven seven five one two three two eight eight call দিতে পারেন, অথবা আমাদের website W W W dot Mountech limited dot com visit করুন। ধন্যবাদ।